গুচ্ছ গুচ্ছ রক্ত মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উঠছে হাওয়ায় নীলিমায় বোন তার ভাইয়ের দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো কিছু বুতাম কখনো হৃদয়ের সোনালী স্তম্ভের সূক্ষ্মতায় বর্ষীয়সী জননী সে শার্ট উঠোনে রোদ্রে দিয়েছেন মেলে কতদিন স্নেহের বিন্যাসে ডালিম গাছের মৃদু ছায়া আর রোদ্দুর শোভিত মায়ের উঠান ছিল এখন সে ষাট শহরের প্রধান সড়কে কারখানার চিমনি চুরয় গম গমে এভিনিউর আনাচে কানাচে উড়ছে উড়ছে অবিরাম আমাদের হৃদয়ের রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে চেতনার চৈতন্যের প্রতিটি মোর্চায় আমাদের দুর্বলতা ভীরুতা কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে একখণ্ড বস্ত্র মানবিক আসাদের ষাট আজ আমাদের প্রাণের পতাকা